তারা এখানে কিন্তু না তবে তাদের চিন্তা হবে আমরা যখন চাইবেন তখন তারা করতে হবে চিনতে এটাই পৃথিবীর মানুষ আমরা এমনই একটি দলের অন্তর্ভুক্ত যে দলের ভিতরে আমার কাজুর দুনিয়া এবং মুক্তির সমস্ত সনদ দিয়ে দিচ্ছেন এবং মুক্তির সমস্ত নিয়ামত এখানে রক্ষিত আছে এই দিকে যখন আসবে তখন হাউজে কাউসারের পানি তারা বান করবে রসুল্লার কদম হইতে তখন তারা দিয়ে এবং যখন আবার সেই কথা মনে হয় সেই কঠিন কথা যখন হুজুর যাওয়ার সময় হইলো বাড়ির ক্যামেরা গলি চলে গেল একটা প্রচন্ড বজ্রপাত পা ধরল প্রচন্ড আলো আসলো প্রচন্ড ঝড় আসলো কিন্তু সেই বজ্রপাতে কোন আওয়াজ ছিল না তখন মনে হইল জান আসলে মনে হয়েছে আমাদের ভিতরে ভাবুক হৃদয়ের ভিতরে আবার সাথে মিলিত হইলে তখন প্রচন্ড বজ্রপাতে ঘূর্ণিঝড় হলো চল্লিশ দিন পর তারপরে হয় সেই ধর খাওয়া সেই বৃষ্টি পৃথিবীকে কাল লড় করলো যে কথা আমাদের সকলেরই কম মনে আছে তাই সেই তার জো একটা হাড়ি তার জো এক কাশি তার জো স্লাই তার জো আল্লাহ সত্য আমার জন্য জনের রক্ষিত সেখান থেকে সেই তার জো বহমান রয়েছে এবং আপনাদেরকে স্পর্শ করছে আপনাদের হৃদয় রাজ্যকে নাড়া দিচ্ছে হৃদয়ে দোলা দিচ্ছে হৃদয়ের রাজ্যে আলো প্রজ্বলিত করছে এবং তাদের মাথার চান্দি হইতে পায়ের পর্যন্ত আল্লাহ নূরে আপনার নূরান্বিত হইতেছেন আপনাদের অজ্ঞাতে আপনাদের অজান্তে আপনাদের পরিবর্তন করতেছে এবং আপনার আল্লাহ মুখে হইতেছেন এবং কেবলের মহব্বতে পাগল হইতেছেন রসুল্লাহামের পাক মহব্বত আপনাদের দেলের ভিতরে এসে করতেছে। আপনারা এবং আল্লাহ সান্নিধ্যের মধ্যে আপনার অগ্রসর হচ্ছেন আপনাদের অজানতে অজ্ঞাতে কেবলের আপনাদেরকে ঘুরাইতেছেন সেই দিকে আল্লাহ শক্তি তারা তার একটা গান আছে একটা গান আছে যে আমার বলার কিছু ছিল না গো আমার বলার কিছু ছিল না দেখলাম কালো আবার তুমি চলে গেলে আমার বলার কিছু ছিল না কোথা থেকে কখন যে কি হয়ে গেল সাজানো ফুলের বনে ঝড় হয়ে গেল কোথা থেকে কখন যে কি হয়ে গেল সাজানো ফুলের বনে ঝড় হয়ে গেল পরে পৃথিবী আধার হলো তবু দেখি জেলে গেলে আমার বলার কিছু ছিল না তো এই সেই চোখের পানি আমাদের হবে তাই আশে মন মর ভেঙে গেছে যাক যা কিছু বলবো না

যদি যায় যাক কিছু বলবো না যাওয়ার আমার বলবো না যদি যায় যাক কিছু বলবো না নাই

তোমার কদম পাখের সেই তো শান্তনা আমার কদম আমাদের একমাত্র একমাত্র আমাদের আমরা যে আত্মমর্যাদা গ্রুপ ব্লক গ্রুপ আমাদের অবলম্বন যেটা আল্লাহ আমাদেরকে দান করছেন বাজার জন্য আল্লাহ আমাদের সেই কবরের সাথে জন্য আমাদেরকে জীবন দিয়ে মরসব করে রাখবেন এবং তাদেরকে গুননে আগন্ত করে রাখবেন এবং খাদ্য সকল আর আলে বাইরে যে আপনারা সবাই জয় ধরে থাকেন আমরাও আপনাদেরকে যেন জয় থাকি আমাদের দুনিয়া আমাদের পরপাঠ যেন এক জায়গায় হয় আমাদের ইহকালে এবং পরকালে শক্তি যেন একই জায়গায় হয় এবং পরকালে নসরও যেন আমার কেন জানে কদম আমাদের একসাথে হয় অবরাজ্য যেন আমরা এক জায়গায় থাকতে পারি সেই প্রেম শুধু আমরা পান করতে পারি কোধা দর্শন যেন আমাদের হয় রসুলের জিয়ারত যেন আমাদের নসিব হয় আর অদম সাথে আমরা মজবুত থাকতে পারি এই পৃথিবী এই পৃথিবী প্রেম ভুলে ভালোবাসা ভুলে দেয় আপন পীরের প্রাক মহাপত থেকে যোদা করে তারা নবীর প্রাক মহাপ্পদ থেকে আমাদেরকে জোদা করে দেয় শয়তানের সয়কারি মানুষ সয়ত শয়তান সয়ত শান্ত্র সয়তানের দুনিয়া বেড়ে গেছে সমস্ত হাত থেকে আল্লাহ যারা আমাদেরকে হরাজত করে কেউ ধরের প্রাক্না জোহার দ্বারা এটাই আজকে প্রার্থনা জানাই এটাই আমি কামনা করি এটাই আল্লাহ তরফ দরখাস্ত কেমন ধরনের কত এটাই নালিশ তিনি যদি তারা আগে আল্লাহর কাছে চান

সেই ঘটনাগুলির দিয়ে আমাদের আমি কতবার তাদেরকে ফোন করে বললাম আমাদের দিছি আপনারা স্পর্শ করে না সে ভুলিয়ে গেল যে সেই মঞ্চ ভাঙল আসতে তারা কোথায় ধ্বংস হয়ে গেছে

মৃত্যু খবর বলতেছে এখনো যারা সংশোধন হয় নাই এখনো যারা মনে করে যে গরমের নামে ইসলামের নামে অথবা ইসলাম বিরোধী তার নামে তথাকথিত আমাদেরকে আঘাত করবে আমাদেরকে আঘাত করলে আল্লাহ তালা আঘাত করবেন এত জোরে আঘাত করবেন যে আঘাত সহ্য করার মতো ক্ষমতা তাহাদের নাই বাংলার বন্ধু আমার খালো আত্মদের সেই আঘাত মোকাবেলা করার ক্ষমতা দুনিয়াতে কারো নাই কারণ আল্লাহ শক্তির উপর দিয়ে আর কোন শক্তি নাই আল্লাহ শক্তির উপর নির্ভর করে আল্লাহ বন্ধুর পদম বুকে জড়িয়ে করে আমরা অগ্রসর হচ্ছি এবং আমরা অগ্রসর হব আমি বিশ্বাস করি হয়তো এই বছরের ভিতরে এই বছরে এই জন্য সময় তাহলে হলো বলছিলেন বাবা তোমাকে দেখা কান্নাগিরি মাথা তুললে সঙ্গে সঙ্গে আকাশ থেকে গজরের মুগুড়িতে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে অতএব আমাদেরকে দেখে তার নাগিরি এখন মাথা তুলবে বিভিন্ন ধরনের নাগিরি মাথা তুলবে এইটা বিভিন্ন ধরনের নাগিরি ধর্মের নামে অথবা ধর্ম বিরোধী তার নামে আমাদের দেখলে ক্ষিপ্ত হয় ধর্মবিরোধী যারা তারাও আমাদেরকে দেখলে ক্ষিপ্ত হয় আবার ধর্মের নামে যারা ব্যবসা করে তারাও আমাদেরকে দেখলে ক্ষিপ্ত হয় যাদের সাথে অভিশার ইহুদিনা বেদিনে

পৃথিবী তার লাইন করছে সেই প্রদীপ জায়গায় হচ্ছে অল্প অল্প করে এবং শেষ জামানায় আখেরি জামানায় মুসলমানদের সমস্ত মুসলিম উম্মার এই প্রচন্ড তথপ্রষ্টতার জমানায় এবং ধানুষের শেষ প্রান্তে এসে ফেকা পৌঁছার জামানায়

দিশারা হইয়া চোখ অন্ধ হইয়া এগুলি এসে আমার আমার কেন যেন মনে হয় আমার মনের ভিতর কেন যেন তোলা দিচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে এমন কিছু ঘটনা ঘটবে যার অর্থে নিয়ে হয়তোবা যাকে রাষ্ট্রীয় শক্তিতে চলে যাবে সত্যি রাষ্ট্রীয় সেব কাজ রাষ্ট্রীয় সেব তার মাথা কাস আল্লাহ তালাফিরা হাত দিয়ে আপনাদের মাথায় পড়াই দেবেন বলে আমার মনে কেন যেন তোলা দিচ্ছে প্রকৃত ইসলামের শাসক হলে আল্লাহ সমস্ত পৃথিবী ভাষী কাকুল করবে প্রেমিক করবে চোখের পানিতে ভাসিয়ে দেবে এক হয়ে যাবে মানবতা একটি বিশালের নিচে সবাই ঐক্যবদ্ধ হবে মোহাম্মদ রসুল্লাহ এই কলে আমার নিচে সবাই দাঁড়ায় যাবে এবং সকল এই রসল্লার মত হিসাবে ঘোষিত হবে এবং সে আকাশে বাতাসে অনুরণন ঘটবে সে আজ প্রতিফলিত হয়ে আকাশে বাতাসে অনুরোধন সত্যের বিজয় হবে অকল জল ভাতুকা সত্যের জয় অবশ্য সমাগত মিথ্যা বিদিত সত্যের জয় অবশ্যম্ভাবী জাকের পাটের জয় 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 এই অগ্র যাত্রা কেউ প্রকাশ দত্ত ক্ষমতায় আমার কেউ রাজনের চাবুক দ্বারা এই জয় হবে রসুল ইসলামের রসিলায় কেউ হাতে সেই চাবুক সেই তলয়ার সেই অদৃশ্য তলোয়ারের ধাক্কা চলে আমার দুনিয়াবাসীকে আসতে হবে দুনিয়া বাসীকে আসতে হবে দুই হাজার তিরিশ সালের মধ্যে সারা মানুষ এই পতাকা নিচে আসবে আর এই বছর দুই হাজার পঁচিশ সাল আসতেছে আবার মনে হচ্ছে

আমরা ঝাঁপিয়ে পড়লাম সবাই ইনশাআল্লাহ তালা আমার কেন অবশ্যই তিনি আর কবে আমাদেরকে জায়গা দিলেন তিনি আমাদের জন্য রোহানি দর চায় আল্লাহ রোহানি দুনিয়াতে আল্লাহর কমে আমাদের জন্য সৌভাগ্যের দোয়া খুলে যাবে যেদিকে যাবো সেদিকে সমুদ্রের ভিতরে রাস্তা হবে ইনশাল্লাহের বিজয় অবশ্যম ভাবি বিজয় অবশ্যম ভাবি অবশ্য আসসালামাইকুম রাহে

আমাদেরকে নিতে আমরা ভালোবাসতে পারি আল্লাহ আমাদের জন্য আগে বাইরে প্রার্থনা আপনাদের সবাইকে আল্লাহ আল্লাহ মতে আল্লাহ আর এগাম সবাই পরে বিশ্ব স্থায়ী মহাসম্মেলন সম্পর্ক এর মধ্য দিয়ে দুর্ভাগ্যের সুযোগ দুভাগ্যের দা আবার হোক আবার আমরা সেই

দুঃখ শান্তি দিল করিয়া তোমার জমা যা তোমাদের পরমেশ্বর গান্ধী জানা